দর্শক, আপনাকে স্বাগতম জানাচ্ছি রাজশাহী নিউজ 24-এ। রাজশাহীর চকপাড়ার বাসিন্দা মোহাম্মদ মুক্তার হোসেন, তিনি এই কাজ, ধারালো কাজ, তিনি মানে অনায়াসে চিবিয়ে মুড়ির মতো করে কচকচ করে খাচ্ছেন, যেটা দেখে সবাই আশ্চর্য হয়েছেন। এবং সেই মুক্তার হোসেন বলছেন তিনি গত 30 বছর থেকে এই কাজ খাচ্ছেন।
কি বলেন?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন।
মুক্তার হোসেন, আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
আপনার বয়স কত?
আমার বয়স 53 বছর।
আপনার বাসা কোথায়?
বাসা চকপাড়া।
চকপাড়া, স্থানীয়?
স্থানীয়।
ভাষা ভাড়া বাসায়?
না, স্থানীয় বাসা আমার।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটা ছেলে।
কি করে?
এসএসসি পাস করে এখন ইলেকট্রিকের কাজ করে।
আর ভাবি?
আর কিছু করে না, বাসায় থাকে।
রিক্সা কতদিন ধরে চালান?
20 বছর থেকে। আমি কাজ খাই আজ থেকে 30 বছর থেকে কাজ খাই, কোনো পেটের সমস্যা হয় না। এবং আমার ওস্তাদ ঢাকা মিরপুর শাহ দরবার সে ইন্তিকাল করেছেন, সে ওনার কাছে আমি শিক্ষা গ্রহণ করেছি।
আচ্ছা, এই যে একটু বলবেন যে কেন আপনার কাজ খেতে মন চায়, এটা একটু বলবেন। যে আপনি তো উনার দেখেছেন, উনি কি কাজ খেত না কি করতে, এটা একটু খুলে বলেন।
হ্যাঁ,
এ ভাই, এদিকে খেয়াল করেন।
উনি আমার ওস্তাদ, উনি কাজ খেত এবং পাথরও খেত, মুখ দিয়ে বিলিট বের করতো। ওনাকে দেখে আমি ওনার কাছে বায়াত গ্রহণ করলাম যে ওস্তাদ আমাকে শেখাতে হবে। বলছে, আমি একটা জিনিস শেখাতে পারি তোকে, সে হলো কাজ খাওয়া। সেই কাজ খাওয়া ওস্তাদের কাছে আমি শিখেছি, সে আমাকে এই কাজ খাওয়া শিখে দিয়েছে।
আচ্ছা, এই যে কাজ যখন খান আপনি, তখন মানুষ বা পরিবারের পক্ষ থেকে কোনো কিছু বলে না?
না, কোনো সমস্যা বলে না। কিন্তু আমার স্ত্রী এবং আমার ছেলে এরা কিন্তু জানে না। এরা কালকে জেনে গেছে দিয়ে এই যে হাসছে যে আমার আব্বা কাজ খাওয়া জানে। তো পরিবার বলছে যে কাজ খাইও না, যে সমস্যা হতে পারে। আমি বলছি, না, আমার কোনো সমস্যা হয় না, আমার কোনো সমস্যা হয় না, আমি আগের থেকে আমি কাজ খাই, আমার কোনো সমস্যা হয় না। আজ নতুন খাচ্ছি নাকি, আমি আগে থেকেই খাই, আমার কোনো সমস্যা হয় না।
আর এই যে এলাকাবাসী, এরা কি বলছে?
এলাকাবাসী তো কালকে এইসব দেখেছে, আমি তো সকালে চলে এসেছি, সকালে দেখেছি।
আচ্ছা, কাজ যে খাচ্ছেন, কাঁচের তো একটা স্বাদ আছে, তিতো, মিষ্টি, টক না ঝাল, কি আছে বলেন তো?
আমাকে মুড়ির মতন লাগে এই কাঁচ, বলছে মুড়ি খেয়েছি, আমার কোনো সমস্যা হয় না। বলছে মুড়ি মানে চাপিয়ে আমি মুড়ি চাপিয়ে খেয়েছি, আমার আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয়
আচ্ছা, যখন কাঁচটা খান তখন শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা একটু বলেন না, একটু ভরত করেন।
না, কিছু না, কিছু আমার শরীরে কোনো সমস্যা হয় না। এবং আমার পায়খানারও কোনো সমস্যা হয় না, পায়খানা ক্লিয়ার হয়ে যায়। কাজ করার পর আমার পায়খানা ক্লিয়ার হয়।
যেদিন প্রথম দিন কাজ খেয়েছিলেন সেদিন অভিজ্ঞতা বলতেন, কিরকম লেগেছিল?
না, সেদিন আমার খুব ভালো লেগেছে কাজ খেতে।
প্রথমে কাজ যখন খায় আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, আরেকটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি একটু বলবেন যে এই কাজ এটা কোনো বিশেষ টেকনিক আপনি অবলম্বন করেন কিনা, ঠিক আছে? সাধারণ মানুষকে কি আপনি নিষেধ করবেন এটা খাওয়ার জন্য?
হ্যাঁ, নিষেধ করবো।
বলেন একটু।
হ্যাঁ, নিষেধ করবো। খবরদার, এইসব জিনিস আমার দেখা দেখি কেউ খায়ও না, যে মুই খেতে ইচ্ছা আমি পাচ্ছি না কেন।